আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়া ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছে। তো আজকে রুহানি আউলিয়া সাধনা সম্পর্কে আপনাদের সাথে আমি আলোচনা করব এবং ইনশাআল্লাহ তাআলা সম্পূর্ণ আপনাদেরকে আমি ভেদ, গুপ্ত ভেদ সম্পূর্ণ আপনাদেরকে ভেঙে বলবো, যাতে করে আমি পূর্বে বেশ কয়েকটা ইউটিউবে ভিডিও ছাড়া হয়েছে জিনপুরি বা দরবেশ যে সাধনাগুলো দেওয়া হয়েছে, অনেকে অনেক নিয়ম কানুন মানে বুঝতে পারতেছেন না, বা অনেকে দেখা গেছে আপনার ওই ভিডিও স্কিপ করে করে দেখার কারণে সে মানে ভিডিওর আগা মাথা কিছু বুঝতে পারতেছে না। তো প্রিয় ভাই বোন, আমি চেষ্টা করব যথাসাধ্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করব এবং ভিডিওর যে আমলের যে নিয়ম কানুনগুলো আছে ইনশাআল্লাহ তাআলা আমি সম্পূর্ণ আপনাদেরকে ভেদ ভেঙে দিব, যাতে করে আপনাদের আমল করতে অনেক সহজ হয়। তো প্রিয় ভাই বোন, আজকে রুহানি আউলিয়া সাধন সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব এবং এই রুহানি আউলিয়া সাধন কিভাবে করতে হবে, কোন নিয়মে কোন সময় কি কি নিয়মকানুন মানতে হবে, ইনশাআল্লাহ তাআলা আমি সম্পূর্ণ নিয়মকানুন আপনাদেরকে ভেঙে বুঝিয়ে দিব, যাতে করে আপনারা সমস্ত কিছু বুঝে স্বজ্ঞানে স্ব ইচ্ছায় আপনি নিজের মন থেকে দিল থেকে আমলগুলা করে কামিয়াবি লাভ করতে পারেন। আমি আপনাদের জন্য সকলের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করি, সকলে যেন আমলে কামিয়াবি হইতে পারেন, আমি দোয়া প্রার্থনা করতেছি। তো প্রিয় ভাই বোন, আজকে রুহানি আউলিয়া সাধনা সম্পর্কে আপনাদেরকে আমি নিয়মটা বলে দিই। এটা হচ্ছে সর্বপ্রথম আপনাকে টোটালি 14 দিন আমল করতে হবে এবং 700 বার রোজ আপনি রাত্রি 12টার পরে পাঠ করতে হবে। আগে পিছে 3 বার তওবা করবেন, 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। অবশ্যই নির্জন কক্ষে পবিত্র কক্ষে আমল করতে হবে এবং সেই কক্ষে 14 দিন আমলকারী ব্যক্তি ব্যতীত অন্য কেউ প্রবেশ করবে না। আমল করার 14 দিন আপনাকে রোজাও রাখতে হবে ও আমিষ ও স্ত্রী সহবাস থেকে দূরে থাকতে হবে। 14 দিন আমল করার পরে যে কোনো সময় আপনি মাত্র আজকের বলা এই কোরআনুল কারিমের ছোট্ট একটি আয়াত আপনি মাত্র 300 বার তেলাওয়াত করলে সাথে সাথে রুহানি আউলিয়া আপনার সামনে উপস্থিত হবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আমি সুন্দর করে আপনাদেরকে নিয়মকানুন বুঝাই বলে দিলাম এবং ভিডিওর শেষ প্রান্তে আপনাদেরকে আমি পবিত্র কোরআনুল কারিমের এই ছোট্ট আয়াতটা আপনাদেরকে আমি বলে দিব। তো প্রিয় ভাই বোন, যারা বুঝতে এখনো অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন অথবা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
তো প্রিয় ভাই বোন, আমি ভিডিও বেশি লং করব না বা বড় করব না। সূরা মায়েদার 82 নম্বর আয়াত, এই আয়াতটুকু আপনি 14 দিন রাত 12টার পরে 700 বার পাঠ করবেন। আগে পিছে তিনবার তওবা করবেন, 11 বার দরুদ শরীফ পড়বেন এবং নির্জন কক্ষে আমলকারী ব্যক্তি ব্যতীত অন্য কেউ প্রবেশ করবে না এবং 14 দিন আপনাকে রোজা রাখতে হবে এবং আমিষ ও স্ত্রী সহবাস থেকে দূরে থাকতে হবে। আমল করার পরে যে কোনো সময় আপনি এই পবিত্র আজিমাতটুকু বা পবিত্র কোরআনুল কারিমের এই ছোট্ট আয়াতটুকু আপনি মাত্র 300 বার জপ করার সঙ্গে সঙ্গে রুহানি আউলিয়া আপনাদের সামনে উপস্থিত হবে ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, আমি দুইবার এই নিয়মটা বলে দিছি যাতে করে আপনারা বুঝতে সুবিধা হয় এবং সহজেই আমল করতে পারেন। তো ছোট্ট সূরাতুল মায়েদার ছোট্ট একটা আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, কিসিসিনা ওয়ারুহবানাও। বিসমিল্লাহির রহমানির রহিম, কিসিসিনা ওয়ারুহবানাও। প্রিয় ভাই বোন, আমি এই ছোট্ট আয়াতটুকু আমি স্ক্রিনে দিয়ে দিব। অবশ্যই ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, বোঝার চেষ্টা করবেন যে আমি ভিডিও দিয়েছি মূলত কি উদ্দেশ্যে এবং নিয়ম কানুন কি। আপনার না জেনে না বুঝে শুধু হুট করে আমলে কোনো ব্যাঘাত ঘটে, সেক্ষেত্রে আমি গুরু রায়হান শাহ দায়ী থাকবো না। তো প্রিয় ভাই বোন, এই আমলের জন্য আপনি সর্বপ্রথম হচ্ছে আপনার মাতা পিতার দোয়া নেবেন। পৃথিবীর সমস্ত পীর, অলিয়া উলিয়া, বীর বুজুর্গ সকলে একদিকে যদি আপনার পক্ষ হয় আল্লাহ পাকের কাছে, তো অবশ্যই আপনি আপনার মার দোয়া আল্লাহ পাকের আরশে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। তো প্রিয় ভাই বোন, আপনি চেষ্টা করবেন যে আপনার জনম দুঃখিনী মায়ের থেকে আপনি দোয়া নেবেন। আপনার মা তাকে আপনি বলবেন যে, মা, আমি একটা আমল করতে চাই, তো আল্লাহর কাছে আমার জন্য ফরিয়াদ জ্ঞাপন করবেন, আমার জন্য মন থেকে দোয়া করবেন, আমি জানি আমলে কামিয়াবি হইতে পারি। প্রিয় ভাই বোন, এরপরে আপনার যদি পীর মাশায়েখ, ওস্তাদ, গুরু থাকে থাকে, তাদেরকে থেকে আপনি অনুমতি নেবেন বা আমি গুরু রায়হান শাহ আমার থেকে নিতে পারেন। আমি সকলকে আম ইজাজত দিয়ে দিলাম। কমেন্ট বক্সে খালি আমাদের রাসূলের প্রতি, হ্যাঁ, আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনার দরুদ শরীফ লিখে যাবেন বা আমিন বা আলহামদুলিল্লাহ লিখে যাবেন, এতে আমি সন্তুষ্ট। প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।